আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন piufamily এবং আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মেহেদী হাসান। শুরুতেই বলে রাখি, বরাবরের মতোই অনেকেই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, জিনিসটা খুবই দুঃখজনক। আপনাদের সাবস্ক্রাইবই আমাদের পাথেয়। আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিলে আমরা খুবই আগ্রহ বোধ করি এবং আমাদের অনেক উপকারে লাগে এবং আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের উপকারে লাগছে। যদি উপকারে লেগেই থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মন্তব্য আমাদের সাথে শেয়ার করবেন। আসুন তাহলে আলোচনায় চলে যাই।
আসসালামু আলাইকুম piufamily, কেমন আছো সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। একটু ঠান্ডা লাগছে, আগের দুইটা ভিডিওতেও দেখবা যে একটু খক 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 করতেছে, মানে একটু কেমন জানি আমার কাছে লাগছে, তোমাদের কাছে না লাগলে কিছু করার নেই। ভালোভাবে একটু দেওয়ার চেষ্টা করছি, তারপরে বলি ঠান্ডা লাগছে অনেক। তো যাই হোক, যে মেইন ভিডিওতে চলে আসি, সেটা হচ্ছে যে আমরা কিন্তু চাইলে আমাদের বিড়াল কুকুর এদের সুস্থ রাখতে পারি, কিন্তু আমরা মনে হয় আলসামির কারণে এটা করি না, বা অনেক আছে যে সিচুয়েশনের কারণে হয় না। তো সেটা হচ্ছে যে কিভাবে কোনো মেডিসিন ছাড়া বা কোনো ই ছাড়াই আমরা বিড়াল কুকুরদের সুস্থ রাখতে পারি, যে যেমন এই ফ্লু থেকে, বিশেষ করে এটা ফ্লু এবং ঠান্ডা লাগা, সর্দি, জ্বর, কাশ, এই সব থেকে আর কি আমাদের বিড়াল কুকুরদের ভালো রাখতে পারি। সেটা হচ্ছে সকালের রোদ। সকালের রোদটা যদি ওরা মানে ওদেরকে সুন্দরভাবে মানে গায়ে লাগতে পারে, তাহলে কিন্তু এই ফ্লু, ঠান্ডা লাগা, সর্দি এইসব হয় না। তো অনেকের বাসায় রোদ পড়ে না, আবার অনেকের বাসায় আছে রোদ পড়ে কিন্তু বিড়ালদের সেই রোদে রাখে না। তো যাদের বাসায় বিড়ালদের মানে বারান্দায় বা ঘরের মধ্যে রোদ পড়ে, তারা অবশ্যই অবশ্যই বিড়ালকে রোদে রাখবেন। যেমন এই যে আমার বিড়ালটা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে সে রোদ পোহাচ্ছে, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবা। খুব সুন্দরভাবে রোদ পোহাচ্ছে সে। সকালবেলা উঠেই সে নিজে নিজেই রোদে বসার জন্য, মানে মশারি টাঙানো থাকে তো, মশারি খোলানোর জন্য পাগল হয়ে যায় যে সে রোদে বসবে, মশারি খোলো, মশারি খোলো, মশারি খোলো। তো বিড়াল কুকুরদের অবশ্যই রোদ লাগাবেন, এটা প্রাকৃতিক একটা মেডিসিন, আশা করি বুঝাইতে পারছি। তো যারা চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবা, লাইক দিয়ে রাখবা, একটু শেয়ার করে দিবা। So thank you so much.
আর একজন একটা ভিডিওতে বলছে আমি নাকি বেশি বকবক করি। আরে ভাই, আমার কাজটাই হলো বকবক করা। আমি যদি বকবক না করি তাইলে তোমাদের সলিউশন কিভাবে দিব বলো? যাই হোক, সবাই একটু শেয়ার করে রাখবা, শেয়ার করে দিবা আর কি বিভিন্ন গ্রুপে। সো ঠিক আছে, ভালো থাকবা, সুস্থ থাকবা। অবশ্যই ছোটরা বড়দের সম্মান করবা, আর বড়রা একটু ছোটদের মানে আদর করবেন, ভালোবাসা দিবেন। আর অবশ্যই স্ট্রিট ক্যাট ডগদের খাবার দেওয়ার চেষ্টা করবেন। Thank you so much. আমার কথাটা একটু গোলায় যাচ্ছে কারণ ঠান্ডার কারণে আমি একটু অসুস্থ, তো এই জন্য সরি। টাটা, আল্লাহ হাফেজ।